Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আমি তোমাদের আজকে TCS এনটি NQT বা TCS তোমাদের রিক্রুটমেন্ট চলছে, ওকে, বিরাট অপরচুনিটি, প্রায় চল্লিশ হাজার ভ্যাকান্সি আছে, পুরো চল্লিশ হাজার ভ্যাকান্সি আছে, ঠিক আছে, চল্লিশ হাজার ভ্যাকান্সি আছে অল ইন্ডিয়া, বিশাল অপরচুনিটি। আর তোমাদের ঢুকেই প্রায় তিরিশ হাজার প্লাস তোমাদের স্যালারি হবে, ওকে, তিরিশ হাজার প্লাস তোমাদের স্যালারি হবে, তোমার ইয়ারলি প্যাকেজ হবে প্রায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। আর তোমার অ্যাপ্লাই ডেট নাইন ডিসেম্বরের আগে, apply before nine December, nine December আগে তোমাদের অ্যাপ্লাই শেষ করতে হবে। আর তোমাদের ডিসেম্বরে এক্সাম একুশ তারিখে তোমাদের এক্সাম আবার কন্ডাক্ট হয়ে যাবে, একুশ তারিখে এক্সাম তোমাদের আছে। এবার এই এক্সাম কারা দিতে পারবে? সবাই দিতে পারবে, যে কোনো গ্র্যাজুয়েটে সবাই দিতে পারবে, ঠিক আছে, যে কোনো গ্র্যাজুয়েটে সবাই দিতে পারবে, B C, B S C, B BTech, B A, যারা শুধু পাস করেছে বিএতে তারাও, ওকে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তুমি পাস করতে পারবে। এজ লিমিট আঠারো থেকে আঠাশ, এবার কিছু কিছু ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ প্লাস, যেমন ওই গ্র্যাজ শুধু বিএর ক্ষেত্রে বিএ যারা পড়েছে পাস করছে তাদের জন্য চল্লিশ প্লাস, ঠিক আছে। Experience not more than two year, two ইয়ারের মধ্যে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলে ওটা পাঁচ লাখ ছাড়িয়ে যাবে পার ইয়ারলি। সিলেবাসটা দেখে নাও, এই চারটে সিলেবাস আছে, বেশি কিছু নেই, এই চারটে সিলেবাস আছে। এই সিলেবাসগুলো ভালো করে পড়ে যেও, দেন হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নেই। তোমার দু ঘন্টা পাঁচ মিনিটে একটা এক্সাম নেবে, ওই এক্সামে তুমি যদি কোয়ালিফাই করো ওরা ফোন করে ডেকে নেবে, কিংবা তারপর দিনকেই তোমাকে ডেকে নেবে, ওকে। আর যদি কোনো কোয়ারি থাকে তো আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো তোমাদেরকে বলা। Thank you. T C S Tata Consultancy Service, তোমার এটা বলতে পারো তুমি সেমি তোমার গভর্নমেন্ট সেমি গভর্নমেন্ট জব, ঠিক আছে, তুমি ভাবতে পারো এটা সেমি গভর্নমেন্ট জব, কারণ এখানে তুমি ষাট বছর পর্যন্ত জব করতে পারবে। দেখো সরকারি জব কিন্তু সিকিউরিটি, কিন্তু এটাও একটা সিকিউরিটি, এটাও কিন্তু তুমি ষাট বছর পর্যন্ত তুমি চাকরি করতে পারবে। হ্যাঁ, সরকারি চাকরি কি তুমি স্যালারি কম, কিন্তু ওখানে একটা তোমার যাই হোক তোমাকে বার হতে হবে না, একটা সিকিউরিটি আছে, ওকে, তাই না? কিন্তু এটাও অনেক ভালো, প্যাকেজও অনেক ভালো, করতে পারো, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, all the best.